আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আছি ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এই তো
তো আজকে
দেখেন আমার এই অবস্থা, এই যে পাতাগুলো কুকড়ে যাচ্ছে, আর এই পাতার অপোজিটে এই যে পোকাগুলো দেখা যায়।
আমি মোহাম্মদ Jewel Rana, উপসহকারী কৃষি কর্মকর্তা। আজকে আমি কুমারপাড়া গ্রামে এসেছি। এখানে আমি কৃষক ভাইয়ের সাথে কথা বলবো এবং কি তার যে জমিতে বর্তমানে যে এই যে সিটে ফিটের যে পরিমাণে পোকার আক্রমণ করেছে, দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। আর যদি এটি দমন না করা হয় তাহলে গাছ ধীরে ধীরে কুঁকড়ে যাবে। এমনকি অলরেডি দেখেন গাছের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু পাতায় অনেক কুঁকড়ে গেছে, পোকার আক্রমণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসেন এদিকে আসেন। আপনি দেখছেন, এই দেখেন কি পরিমাণে পোকা।
হ্যাঁ প্রচুর পোকা আছে।
এগুলা যদি ওষুধ না দেন, বুঝছেন, তাহলে আপনার এই ঢেঁড়স গাছে এখন যে ফলন পাইতেছেন এই ফলনটা আর পাবেন না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। বুঝছেন, আপনি যে ওষুধগুলো লিখছিলাম ওগুলো কি দিছিলেন?
ওষুধ তো মানে দিছি, কিন্তু ওষুধ দিতে আবার দেরি হয়ে গেছে গা।
না না, দেরি হলে দেখেন প্রতিটা পাতাতে যে পরিমাণে পোকা আছে, দেখেন, দেখছেন
হ্যাঁ স্যার, এনে তো
এই যে পোকাগুলো ধীরে ধীরে, এই যে দেখেন আপনি, এই যে
পাতা গোনা উড়মে ইয়ে হয়ে গেছে গা,
কুকড়ে গেতেছে,
চিনির
কোকড়া গেছে গা।
কুকড়ে গেতেছে।
দানার মতো দেখতেছেন, আছে কি? এই যে চিনির দানা, এটা মনে হয় চিনির দানা না, এটা কিন্তু আসলে চিনির দানা না, এটা কিন্তু ডিম, ওদের ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন কি পরিমাণ অসংখ্য ডিম পাচ্ছে, অসংখ্য।
ওই সাদা সাদা পোহা মানে আড়ে ভিতরে এই পোহার এই।
এই যে আপনি দেখেন, এই যে আপনি মনে করবেন যে এটা চিনির দানা, এটা তাই মনে হয় না, দেখেন তো, এই যে, কিন্তু এটা আসলে চিনির দানা না, এটা হলো ডিম।
হ্যাঁ হ্যাঁ, ওটা ডিম ডিম।
এই যে সিটে ফিটের ডিম, দেখেন কি পরিমাণ।
হুম হুম।
যদি ক্যামেরাতে দেখেন আপনি দেখতে পারেন, দেখেন কি পরিমাণ পোকা, এত পোকা, ঠিক আছে। এটার আপনি দমন ব্যবস্থা কি, আপনি কি এটা জানেন কি করতে হবে?
না স্যার তো জানি না, এখানে পরামর্শ কি, এটা ভালো পরামর্শ, এটা আপনি দিয়ে যান।
এটা আপনি জানেন না। আপনি অবশ্যই এই পোকার জন্য এই এমিডাক্লোরোপিডা গ্রুপের ওষুধ, যেমন টিডো আছে, কনফিডর আছে, সাথে আপনি পোকার জন্য একটা ল্যামরা সাইহেলিথিন গ্রুপের ওষুধ দিলেন কিংবা সাইপারমেথিন গ্রুপের ওষুধ দিলেন, দিলে আপনার গাছগুলো এই পোকারগুলো আক্রমণ আর থাকবে না, মোটামুটি ভালো হয়ে যাবে। আর ওষুধটা আপনি 7 থেকে 10 দিন পর দ্বিতীয়বার ব্যবহার করবেন। আর এই পুরাতন যে ডালপালা আছে যেগুলো একটু কর্তন করে দিবেন।
হুম হুম।
পরিবেশ যদি সুন্দর না থাকে তাহলে আপনার এই ঝোপালো থাকে, তাহলে আপনার ফলনটা কম ধরবে।
না আজকে নিজে মানে এই গাছগুলো এই
আপনি আজকে নিড়ানি আপনি পরে দেন, অন্তত পক্ষে আজকে এই বিকালে আপনি আসরের পরে আপনি ওষুধটা দিয়ে দেন, দিয়ে দিলে অবশ্যই আপনার ভালো রেজাল্ট আসবে।
হ্যাঁ ওষুধ, হ্যাঁ ওষুধটাই মেন, ওষুধটাই দিয়ে দেন।
প্রতিদিন প্রথমে আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য জমির চতুর্পাশে কি বেগুন গাছ রোপণ করা যেতে পারে। এছাড়া আরো দমন ব্যবস্থার মধ্যে হলো যে হাত জাল দিয়ে পোকা সংরক্ষণ করা যায়, পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। আক্রান্ত গাছে কি আমরা ছাই ছিটিয়ে দিতে পারি। এছাড়া সাবান মিশ্রিত পানি স্প্রে করা যায়, নিম বা সোডিয়াম ব্যবহার করে পোকা দমন করা যায়। যদি আমাদের 100% পাতা আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে অনুমতি মাত্রায় কীটনাশক অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে।